मधुमानो वनस्पते मधुमास्तु। একসঙ্গে বলো, আমার মুখে বাক্য সুন্দরভাবে অবস্থান করুক,
এখানে শ্বেতা রুবেলের বিয়ে হচ্ছে, সেখানে সেই উপলক্ষে চলে এসেছি। আজ কোথায় এটা? দমদমের রাজা প্যালেসে। তো একটু পরে তোমাদের সবাইকে পুরো ভিডিও দেখো, বিয়ের ভিডিও কীভাবে বিয়ে হচ্ছে না হচ্ছে, বৈদিক মতে বিয়ে হচ্ছে অন্যভাবে দেখলে বুঝতে পারবেন, যারা যারা জানে বৈদিক মতে কেমন বিয়ে হয়।
নাসিকায় প্রাণবায়ু, চোখে বাধাহীন দৃষ্টি ও কানে শ্রবণ শক্তি।
আজ এই বিয়েটা একটু অন্য ধরনের। শ্বেতা রুবেলের বিয়েতে যেখানে চাঁদের হাট বসেছে, সেখানে টলিউড পাড়ার অনেকে চলে এসছে এখানে, আপনারা হয়তো অনেকে দেখবেন। তো খাওয়ার আইটেমগুলো আমি তোমাকে করে খাওয়ার আইটেম গেটে ঢুকতে সর্বপ্রথম যেটা আছে বাহারি পান, বিভিন্ন মশলা দিয়ে তৈরি। এখানে যে যত রকম পান খেতে হয়, এখানে কত রকম মশলা পান আছে?
ছাব্বিশ ছাব্বিশ
ছাব্বিশ রকম এখানে এই মশলাগুলো, তাই তো?
এগুলো সাতাশটা সাতাশটা আছে।
কত? সাতাশটা আছে, তাহলে ছাব্বিশ রকম কেন?
না, এটা আমার গুনতে ভুল হয়েছে, সাতাশটাই আছে।
সাতাশটা হচ্ছে এখানে এই পান। এখানে আছে ফুচকা, ফুচকা খাচ্ছে, সুন্দর সুন্দর ফুচকা, খাও খাও। এই মশলা, ফুচকার মশলা। এখানে আছে ফিশ বল, আচ্ছা চিকেন সাটে, এটা চিকেন সাটে পরে পরে নেব, পনির সাটে একবার দেখিয়ে দিতে পারো, একবার দেখিয়ে দিতে পারো। আছে বেবিকর্ন আছে, বেবিকর্ন আছে এটা। এখানে বিভিন্ন পদের চা তৈরি হচ্ছে, চা হচ্ছে এখানে দেখতে পাচ্ছি সুন্দর। পিঠে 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 হচ্ছে এখানে। এখানে এখানে দাঁড়িয়ে রানিং পিঠে তৈরি করে দেবে এখানে, সেই পিঠে খাবে। পাটিসাপটা আছে, কাউন্টার, ড্রিঙ্কসের কাউন্টার এটা, বিভিন্ন রকম পানীয়, কোল্ড ড্রিঙ্কস, ঠান্ডা। এবার ঠিক।
মধুনক্তা মুতোষসো মধুমৎ পার্থিবং রজ মধুদ্যৌরস্তু নঃ পিতা। ॐ मधुमानो वनस्पते मधुमास्तु सूर्य माध्वीर्गावो ভবন্তু নঃ।
নড়ার জায়গা নেই, আর কি করে হবে?
আকাশ বাতাস নদী সমুদ্র রাত্রি দিন সব মধুময় হোক। গাছপালা সূর্যের তেজ পশু সকল মধুময় হোক, আনন্দময় হোক।
ও তো বসেই আছে ও।
মায়ের মতো পৃথিবীর ধূলিকণা মধুময় হোক। পিতৃপুরুষদের প্রতি মন্ত্র। ওং পিতর মাতর পিতামহ পরে অবরে তথা
না, এইটি ফাইভ নিস না এখন।
নায়িকা।
অঙ্গশুদ্ধির মন্ত্র। ॐ वाक् मे आस्ये अस्तु, ॐ नसो प्राणो मे अस्तु, ॐ अक्ष्णो चक्षु मे।